রাজবাড়ীর গোয়ালন্দ উপজেলা এবং পৌরসভার মধ্যে অনুষ্ঠিত পঁচিশটি পূজা উদযাপন কমিটি এবং মন্দির কমিটির নেতৃবৃন্দদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল শনিবার বিশ সেপ্টেম্বর বিকেলে গোয়ালন্দ উপজেলা পরিষদ মিলনায়তনে উপজেলা ও পৌর বিএনপির উদ্যোগে অনুষ্ঠিত মতবিনিময় সভার সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ নিজামুদ্দিন শেখ। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজবাড়ী জেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট লিয়াকত আলী বাবু, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আমজাদ হোসেন ও পৌর বিএনপির সিনিয়র যুগ্ম সভাপতি জিয়াউল হুদা উজ্জ্বল এবং সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় কৃষক দলের সহসভাপতি ও জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট মোহাম্মদ আসলাম মিয়া। এ সময় আরও বক্তব্য রাখেন গোয়ালন্দ উপজেলা পূজা উদযাপন কমিটির সাধন কুমার শাহ, সাধারণ সম্পাদক কার্তিক ঘোষ। বিশেষ বক্তা হিসেবে বক্তব্য রাখেন গোয়ালন্দ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোশাররফ আহমেদ, পৌর বিএনপির সাধারণ সম্পাদক মুজিবুর রহমান মোল্লা প্রমুখ। এর আগে সকালে রাজবাড়ী সদর উপজেলা ও পৌরসভার মধ্য অনুষ্ঠিতব্য একশো দশটি পূজা উদযাপন কমিটি ও মন্দির কমিটির নেতৃবৃন্দদের নিয়ে রাজবাড়ী সদর উপজেলা পরিষদ অডিটোরিয়ামে এক মতবিনিময় সভা করেন কেন্দ্রীয় কৃষক দলের সহসভাপতি ও রাজবাড়ী জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট মোহাম্মদ আসলাম মিয়া। এদিন রাজবাড়ী সদর ও পৌরসভার মধ্যে অনুষ্ঠিত একশো দশটি এবং গোয়ালন্দ উপজেলা ও পৌরসভার মধ্যে অনুষ্ঠিত পঁচিশটি পূজা উদযাপন ও মন্দির কমিটির নেতৃবৃন্দদের হাতে আর্থিক সহযোগিতা প্রদান করা হয়।